আপনি ন্যায় পরায়ণ চিনলেন না, তার মধ্যে নামাজ নাই, দিনদারি নাই, তাকওয়া নাই, পরহেজগারি নাই, আপনি তাকে করে দিলেন সেক্রেটারি। এখন সুদের বায়ান করা মৌলবীদের জন্য খুব দুর্দায়, বিশেষ করে ইমামদের জন্য। মসজিদে জুম্মায় যদি খুতবায় সুদের বায়ান করে দেয়, ইমামের চাকরি যাবো যাবো হয়ে যায়। পেছনে কারা লাগে? সুদখোর মাল কটা। আমাদের দেশের অবস্থা এত ভালো যে মদ খেয়ে মসজিদে ঢোকা যায় না, গাঁজা খেয়ে মসজিদে ঢোকা যায় না, কিন্তু সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়া যায়। ঠিক বললাম না ভুল বললাম? ওই জন্য আমাকে সবাই দাওয়াত দেয় না, আমার বায়ান সবাই নিতে পারে না, খুব কঠিন কঠিন বাঁশ দিই আমি, সবাই নিতে পারে না। এরপর যদি বলেন সুদ কি, আমি বলবো না, কোরআনকে জিজ্ঞেস করো। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, হে আমার নবী, সুদকে হারাম করা হয়েছে আর ব্যবসাকে তোমাদের জন্য হালাল করা হয়েছে। আমার নবী বিশ্ব নবী বলেছেন, হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি এক টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে এক টাকা যদি কেউ সুদ খায়। ভেবে দেখুন আজকে মুসলমানের হাল। সুদ হারাম কে জানেন না? একজন হাত তুলেন। সকল মুসলমান জানে। মদ খাওয়া হারাম কোন মুসলমান জানে না? সবাই জানে। কোন মুসলমান জানে না গাঁজা খাওয়া হারাম? সবাই জানে। চুরি করা হারাম কে জানে না? সবাই জানে। লটারির টিকিট কাটা হারাম কে জানে না? সবাই জানে। কিন্তু মুসলমান ব্যবসাও করছে, সুদের ব্যবসাও করে, গাঁজার ব্যবসাও করে, মদের ব্যবসাও করে, হারাম ব্যবসাগুলো করছে, তারা হালাল মনে করে। আপনি করুন, জিদ করে করে করুন, কিন্তু কষ্টের বিষয়টা আমি বলে দিই, আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, কিয়ামতের দিনে আপনি রেহাই পাবেন না। মরণের পরের জিন্দেগিটা চিন্তা করুন। এই যে দুনিয়াটা দেখছেন, আল্লাহর কসম করে বলছি, রং তামাশার দুনিয়া। কোরআন এই দুনিয়ার জন্য আল্লাহ ঘোষণা করেছেন, হে নবী বলে দাও তোমার উম্মত উম্মতিকে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। ধোকায় পড়ে আছেন। ধোকাটা কখন মিটবে? যখনই আপনার চোখটা বন্ধ হয়ে দুনিয়ার জীবনটা ত্যাগ করে কবরের জীবন নিবেন, পরকালের জীবনটা নিবেন, আপনার মনে পড়ে যাবে এতদিন আমার চোখ খুলেছে, এতদিন আমার চোখ বন্ধ ছিল।
আপনি চোখে সব দেখছেন কিন্তু আপনি অন্ধ। কখন অন্ধ? আল্লাহকে যখন চিনতে পারেননি, রসুলকে যখন চিনতে পারেননি, ইসলামকে চিনতে পারেননি, দিনকে চিনতে পারেননি। আপনারা অবাক হবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মি, এটা একটা ইসলাম নয়। পৃথিবীর যতগুলো ধর্মগুরু আছে, যতগুলো ধর্মের মানুষ আছে, সবারই জানা উচিত যে পৃথিবীর এমন একজন ব্যক্তি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি দুনিয়ার বুকে কারোর কাছে জ্ঞান অর্জন করেননি, কিন্তু পৃথিবীর সব জ্ঞানীরা আজও তেনার জন্য কলম ধরে লিখতেই আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি কারোর কাছে পড়ালেখা করেননি, তিনি সব থেকে বেশি পণ্ডিত হয়ে গেলেন, পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি হলেন, পৃথিবীর শ্রেষ্ঠ সায়েন্টিস্ট হলেন, পৃথিবীর শ্রেষ্ঠ দার্শনিক, অর্থনীতিবিদ, যা বলবেন সব লাকাবটাই নবীজিকে লাগানো যাবে। এত জ্ঞান আল্লাহ ভান্ডার দান করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন, অথচ দুনিয়ায় কারোর কাছে লেখাপড়া করলেন না। এটাই আশ্চর্যের বিষয়। এটাই পৃথিবীর মানুষকে মেনে নেওয়া দরকার। যিনার কোনো শিক্ষক দুনিয়াতে নেই, যিনি হচ্ছেন গোটা পৃথিবীর মানুষের শিক্ষক। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামী বিবেকানন্দের মতো লোক বলেছেন, পৃথিবীতে যদি কেউ মহামানব থাকেন তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি দেখিয়ে দেন, একটা মনীষী দেখিয়ে দেন বার করে। স্বামী বিবেকানন্দ পড়াশোনা করে মনীষী হয়েছেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, আপনার রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যতগুলো পণ্ডিত আর মনীষী দেখবেন সবাই পড়ালেখা করে মনীষী হয়েছে আর লাকাব পেয়েছে। আমার নবীজিকে কারুর কাছে পড়তে হয়নি। নবীজি কারুর ছাত্র নয়, নবীজির ছাত্র গোটা পৃথিবীর শিক্ষিতরা। জোরে বলুন সুবহানাল্লাহ। তবেই তিনি পাইগাম্বর, তবেই তিনি শ্রেষ্ঠ ব্যক্তি পৃথিবীর। আপনি তার উম্মত, আপনার গর্ব হওয়া দরকার। বেঈমান কাফেররা আপনাকে ঘিরে ফেলেছে, চারিদিকে বেরোবার রাস্তা নাই। আপনি দেখুন, আমি দেখলাম বাংলাদেশের কজন গজল গায়ক গজলের মাধ্যমে বয়কট করেছে, ইসরায়েলের পণ্যগুলো খেও না, বয়কট করুন। আবার সেই গজল গায়ক হারামখোর দিকে দেখছি তারা হোটেলে বসে ওই থামস আপ আর কোকো কোলা নিয়ে খাচ্ছে। তারাই বয়কটের নাম এটা নয়। আপনারা আজকে মৌলবীদের মুখে বয়কট শুনছেন, আমরা বাপ বেটা জীবনে কোনোদিন খাইনি। আমি কুটুম বাড়ি গেলে বলি, ভাই লেবুর শরবত করে দাও। আমাদের বাপ দাদুদের আমলে লেবুর শরবত, কাগজি লেবু দিয়ে চিনি দিয়ে নুন দিয়ে গুলে দিলে ওর থেকে দামি প্রোডাক্ট আর কিছু নাই। কি বুঝলেন তো? তুমি থামস আপ কোকো কোলা নিজে বয়কট করতে পারো না, লোককে বয়কটের ডাক দিচ্ছ। শুনেলেন, এই নব্বই লাখ ইহুদি তারা পরমাণুর দ্বারা আর অস্ত্রের দ্বারা পৃথিবীর মাথার উপরে বসেনি, তারা যদি বসেছে কলমের দ্বারা বসেছে। আর আমার আল্লাহ কোরআনে বললেন, আল্লামা বিল কলম, হে নবী আমি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছি। আপনার জানা নাই, যারা শিক্ষিত আছেন, এখানে যদি কোনো ডাক্তার, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার থাকেন, ইতিহাসবিদ থাকেন, যে স্টুডেন্টরা ইতিহাস নিয়ে পড়ছ, একজন বাপের বেটা থাকলে দাঁড়িয়ে বলুন, পৃথিবীর প্রথম সভ্যতার নাম কি? পৃথিবীর প্রথম সভ্যতার নাম কি বলুন? আমি এক্ষুনি একশো টাকা মিষ্টি খেতে দেবো। পৃথিবীর প্রথম সভ্যতার নাম অনেকে জানে না। একটা বিশ্ব কোর্স বলে একটা বই আছে, আজকের বই নয়। বইটা যদি একটু বেশি ঘেঁটে দেওয়া হয় বইটা ছেড়ে পড়ে যাবে। আমার বাড়িতে রাখা আছে, আমার লাইব্রেরিতে। বইটার নাম হচ্ছে বিশ্ব কোর্স। গোটা পৃথিবীর ইতিহাস লেখা আছে, বিভিন্ন রকমের ইতিহাস। সেইখানে পড়লাম, সেই বইটা কোনো মুসলিম সম্রাট লেখেনি, সেই বইটা কোনো বাদশা রাজা মুসলিম রাজা বাদশা লেখেনি, কোনো মুসলিম মনীষী লেখেনি, একজন সনাতন মুসলিম সনাতন ভাই তিনি লিখেছেন বাংলায়। সেই বই আমার বাড়িতে আছে, সেখানে লেখা আছে পৃথিবীর প্রথম সভ্যতার নাম হচ্ছে মিশরের মুসলিম সভ্যতা। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা পৃথিবীর প্রথম সভ্যতা। পৃথিবীর দ্বিতীয় সভ্যতার নাম স্পেনের মুসলিম সভ্যতা। আজকে যে স্পেনটা খ্রিস্টান নাসারাদের দেশ দেখছেন, ওটা কোনো খ্রিস্টানদের, নাসারাদের, ইহুদিদের দেশ ছিল না। ওই দেশটা ছিল মুসলিম রাষ্ট্র। মুসলমানদের গণহত্যা চালানো হয়েছে পহেলা এপ্রিল, এবং ওই দেশটাকে দখল করা হয়েছে। মুসলমানরা সচেতন না হওয়ার কারণে আজকে হাজার হাজার স্পেনের মাদ্রাসার মসজিদগুলো মদের বার হয়ে বসে আছে। তারা মদের বার করেছে, দেহ ব্যবসার আড্ডাখানা খুলেছে। হে ভারতের মুসলমান, তুমি তো চোখে দেখেছো এখন বাবরি চলে গেছে, তুমি তো দেখেছো এখন মাথুরা যাবে, তুমি তো দেখছো তাদের মুখ থেকে শুনছো কাশিটাও কাটবে।
তুমি তো দেখেছো মালদার আদিনা মসজিদে প্রবেশ করে পুজোর অনুষ্ঠান করা, তুমি এটাও দেখতে পাবে একদিন তোমার মসজিদটাও চলে যাবে, আর তোমার মসজিদ হয় বার হবে, তা না হয় সেখানে মদের দোকান খোলা হবে, যদি তুমি নামাজই না হও। তবে রমজান মাসে নামাজ পড়ছো, বাকি সময় তুমি মনে করছো আর নামাজের প্রয়োজন নাই, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আপনার মধ্যে নামাজ নেই, আপনার মধ্যে ইসলাম নেই, এটা আপনি নোট করে নিয়ে যান। আজকে শুনেলেন আমার মুসলমান ভাই, আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনে বললেন, হে নবী, কলমের সাহায্যে শিক্ষা নিতে বলো। পৃথিবীর এই ভারতের তিনজন ব্যক্তি, দুজন রাজনীতিবিদ, একজন হচ্ছে আমাদের মতো একজন সাধু সন্ন্যাসী। আমরা আপনারা মৌলভী সাহেব বলেন, তারা পণ্ডিত বলে, কথাবাচক। এই তিনজন ব্যক্তির তিনটে বয়ান ফেসবুকে ভাসছে, মোবাইলে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় ভাসছে। একজন বললে কথাবাচক, তার নাম হচ্ছে ছোটে দাজ্জাল বাগেশ্বর ধাম বাবা। তিনি মানুষের সামনে বায়ান দিচ্ছে, মেরে ভাই आप लोग अपने अपने घर में तमंचा रखो, हथियार रखो, काटने के लिए काम आएगी। এটা একজনের ভাষণ। দ্বিতীয় নম্বর যে বলছে, তিনি যে কোনো পার্টির একজন নেত্রী, আমি কোন দল নাম করব না, যেহেতু আমি রাজনৈতিক বক্তা নয়, তবে আমাদের রাজ্যের মানুষ নয়। তিনি বক্তব্যে বলছেন, নেত্রী कि मेरे मां और बहन अपने घर में हथियार रखो, अगर ना हो तो कम से कम एक सब्जी काटने वाला चाकू भी रख लो, किसी को काटने के लिए काम आएगी। তৃতীয় যে ব্যক্তি বায়ান করছেন, তিনার বাড়ি হায়দ্রাবাদে, তিনিও একজন রাজনীতিবিদ। তিনি বলছে, তিনার সামনে মুসলিম যুবকরা বসে আছে, তিনি বললেন, মেরে ভাই तुम लोग के पास किसके किसके पास कलम है, हाथ उठाओ। সবাই হাত তুললে, हमारे पास कलम है, हमारे पास। বললে কিসকে কিসকে পাস কলম नहीं है, হাত উঠাও। যাদের কাছে কলম নেই তারাও হাত তুলল। তিনি অনুরোধ করলেন, এ মেরে মুসলমান ভাই, आपने जेब में कलम रखो, দুনিয়া তোমারে মুঠি পে হোগি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার আল্লাহ বললেন, আল্লামা বিল কলম, কলমের সাহায্যে শিক্ষা অর্জন করো, দ্বীনি শিক্ষা লাও, পৃথিবী তোমার পেছনে ছুটতে শুরু করবে।
পৃথিবী। জানেন, আজকে যে মুসলমান বলছে আমি মডেলিং এর যুগ পেয়েছি, আজকে যে মুসলমান বলছে এই যুগ পরিবর্তন হয়েছে, তাই মডেলিং এর যুগ মেনে চলতে হবে। এটা আমার ভাষা নয়, একজন ফিল্মের আর্টিস্ট, তার নাম হচ্ছে জাফর জাফরি, জাফর জাফরি, মুসলিমদের ছেলে। সে একটা মজমায় বলছে, মুসলমান তু দুনিয়া কা পিছে ভাগ রহা হ্যায়, मैं कहता हूं तू चौदह सौ साल पीछे चला जा, दुनिया तेरे पीछे भागेगी। जोरे बोल सुभान अल्लाह। मुसलमान तू दुनिया के पीछे भाग रहा है और मैं कहता हूं तू चौदह सौ साल पीछे चला जा और रसूल के अखलाक लेके आ, तो पूरा दुनिया तेरे पीछे भागेगी। जोरे बोलून सुभान अल्लाह। মুসলমান, তুমি চোদ্দশো বছর পেছনে গিয়ে নবীজির আখলাক নিয়ে এসো, চরিত্র নিয়ে এসো, তোমার জীবনে আর দাগ থাকবে না, এই দুনিয়া তোমার পেছনে ছুটবে। মানুষ সুদ খেয়ে বড় লোক হতে চায়, লটারি কেটে বড় লোক হতে চায়, মানুষ লোকের মেরে নিয়ে বড় লোক হতে চাইছে, টাকা সম্পদ করতে হবে, তারপরেও তুমি হচ্ছ সমাজের একজন ঘৃণিত লোক। লোকে বলবে সুদখোর, বলবে না বলবে? লোকে কি বলবে? লোকটা সুদখোর। আপনি ভাবতে পারেন, আপনাদের গ্রামে যদি কেউ পাঁচ কোটি টাকার মালিক হয়, তার বাপ মরে গেলে জানাজার নামাজ কোনো নেতা পড়াবে না ইমাম পড়াবে? কথা বলেন, ইমাম পড়াবে, তাই না? তো ইমাম যদি জানাজার নামাজ পড়ায়, ইমামের বেতন পাঁচ হাজার, কিন্তু ইমাম সাহেব দ্বীনের ওপরে প্রতিষ্ঠিত থাকার কারণে এই কোটিপতিরাও ইমামের পেছনে আল্লাহ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ইমানদার হন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, এ সুদখোর গাঁজাখোররা, এ লটারিওয়ালারা শোনো, কান খুলে শুনে যাও। তুমি মনে করছো লটারি বরকত পাবো, নবীজির হাদিস শোনো। আল্লাহর হাবিব বললেন, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইজ্জতের রুজি দান করবেন। বড় দুঃখের সঙ্গে বলছি আমার মুসলমান ভাই, আপনারা দুঃখ পাবেন না, আমি কেউকে আঘাত দিবার জন্য বলছি না। সমাজকে দেখে আমাদের উলামাদের আলেমদের কষ্ট হচ্ছে, পরিস্থিতি দেখে। আজকে ভেবে দেখুন কাকে আপনি গালি দিচ্ছেন। আল্লামা ইকবাল লিখে গেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ। আপনি দেখুন মুসলমানরা একটুতে বিচলিত হয়ে যায়। আমরা এই ভারতবর্ষে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব ধর্মের মানুষ বাস করি, এটা সেকুলার।
বাবা আম্বেদকর লিখে গেছে সংবিধান, এবং লেখা হয়েছে এই ভারতে যারাই বাস করবে যে ধর্মের মানুষ নির্দ্বিধায় নিজের ধর্ম পালন করবে। বড় কষ্ট লাগে, আপনার মসজিদের পাশ দিয়ে হিন্দু ভাইরা ঠাকুর ভাসাতে গেছে ঢোল বাজিয়ে ডিজে বাজিয়ে, আপনি থানায় অভিযোগ করছেন যে আমাদের পাড়ার হিন্দু ভাইরা আমাদের মসজিদের সামনে ডিজে বাজিয়ে গেছে, ডিজে বাজিয়ে ঠাকুর ভাসাতে গেছে, আমাদের কষ্ট হয়েছে। হাই রে মুসলমান, হিন্দু ভাইরা তাদের ধর্ম পালন করবে, তারা ঘন্টা বাজিয়ে, তারা ডিজে বাজিয়ে, তারা ড্যান্স করে তাদের ঠাকুর ভাসাতে গেলে তোমার যদি কষ্ট হয়, হাই রে হারামখোর মুসলমান, তুই তোর বেটা বিটির বিয়েতে গান বাজাস তখন তোর কষ্ট হয় না। কথাটা বোঝাতে পারলাম? শুধু তাই নয়, আপনাকে কাগজ খুলে মোবাইল খুলে দেখিয়ে দেবো, ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স মুসলিমরা করেছে, ঈদ উপলক্ষে ফাংশন, ঈদ উপলক্ষে ড্যান্স হাঙ্গামা, ঈদ উপলক্ষে ফুলানে অনুষ্ঠান, ঈদ উপলক্ষে এই। কোন মলবি যদি এখানে স্টেজে এসে ফতোয়া দিতে পারে আমার সামনে যে ঈদ উপলক্ষে ড্যান্স করা জায়েজ আছে, ঈদ উপলক্ষে ডিজে বাজানো জায়েজ আছে, হাই রে, আমার বর্তমান টাউনে কম বেশি চল্লিশটার বেশি মসজিদ হবে। কটা বললাম? চল্লিশের বেশি মসজিদ হবে বর্ধমান টাউনে। এটা আমি কম বললাম, আমি আন্দাজ বলছি, আরো বেশি হতে পারে। তো বিশ্বাস করবেন না, বেশিরভাগ পাড়ায় মুসলিম যুবকরা যখন থেকে ঈদের চাঁদ উঠেছে হারামখোরের আওলাদরা ডিজে বাজাচ্ছে, তখন কিন্তু আপনার কষ্ট হয়নি আর মুসল্লিদেরও কষ্ট হয়নি। কেন? ও তো ওরই ঘরের হারামখোর, তোমারই ঘরের জন্ম নিয়ে হারামখোর ওটা। তার কারণে তুমি অভিযোগ করতে গেলে না থানায় যে ঈদের দিনে এই ছেলেগুলোকে ধরে নিয়ে যান যারা ডিজে বাজাচ্ছে, তখন তোমার নামাজের ক্ষতি হলো না। সারা রাত ফজর পর্যন্ত ডিজে, সারা দিন ডিজে বাজলো, তখন তোমার নামাজের ক্ষতি হয়নি, তোমার ইমানের ক্ষতি হয়নি। আর একজন অমুসলিম ভাই যার মধ্যে দিনের জ্ঞান নেই, যে কোরআন হাদিসের জ্ঞান যার মধ্যে নেই, যে আমার রসুলকে চিনে না, যে আমার আল্লাহকে চিনে না, সে নিজের ধর্ম পালন করছে, তোমার কষ্ট হয়ে গেল। তোমার বিবেককে জিজ্ঞেস করো। আজকে ম্যাক্সিমাম বিয়ে শাদিতে গান বাজনা ডিজে বাজানো হচ্ছে, আপনি প্রতিবাদ করতে পেরেছেন যে এই বিয়ে ঘরটা বয়কট করো গ্রামের মানুষ, আর ইমামকেও বিয়ে পড়াতে যেতে দেবো না? আপনি বয়কট করতে পারেননি। আপনি কিসের দাবি করছেন যে অমুসলিমদের গান বাজানোতে আপনার কষ্ট হয়েছে? যদি এটা বলেন, তুমি হচ্ছ মাক্কার, তুমি হচ্ছ চালবাজ, তুমি হচ্ছ ধোকাবাজ, তুমি হচ্ছ প্রতারক, তোমাদের থেকে বড় প্রতারক আর কেউ নেই। তুমি অন্য ধর্মকে নিয়ে তোমার মাথায় ব্যথা হয়, অথচ তোমার ঘরের লোক বিয়েতে শাদিতে গান বাজনা নাচ ড্যান্স আর যত রকমের নোংরামি আছে মুসলমানের বিয়েতে আজকে বর্তমানে হতে যাচ্ছে, সেগুলোর আপনি বাধা দিতে পারেন না।
ইমাম বাধা দিলে ইমামের চাকরি চলে যায়। আমি কেন বলছি? এখনই যদি কমিটির লোক বলে হুজুর আমরা ব্যথা পাচ্ছি, এসব কথা বলবেন না, আমার গাড়ি রেডি আছে, তুই তোর জলসা বুঝলে আমি বাড়ি চেপে পালিয়ে যাবো। কথাটা বুঝতে পারেননি? আমার কিন্তু চাকরি যাবার ভয় নাই। ইমাম বলে দিলে ইমামের চাকরি চলে যায়। আমার বর্তমান জেলার কথা বলছি, রমজানুল মুবারকের মাস, ইমাম সাহেব মাইয়াত হয়েছে জানাজার ময়দানে, আর প্রত্যেক গ্রামে একটা করে মোড়ল থাকে, থাকে না থাকে না? মোড়ল থাকে। সেই মোড়ল এলান করছে জানাজার ময়দানে, যে সমস্ত মেহমানরা এসছেন জানাজার নামাজ পড়ে মাটি দিয়ে খানা খেয়ে যাবে। ইমাম সাহেব এলান করলে মাইকটা ধরে, রমজান মাসে খানার এলান করা হারাম। কসম খাবো না, যদি বিশ্বাস না হয় আমার গাড়িতে চাপুন, আপনার আমার বর্ধমান থেকে আসা যাওয়ার ভাড়াটাও আপনাকে দেবো। সেই ইমাম অন্য জায়গায় ইমামতি করছে, সকালবেলায় মসজিদ কমিটি তাকে তাড়িয়েছে, মসজিদ কমিটি তাড়িয়েছে। পশ্চিম বাংলায় যদি এক হাজার মসজিদ থাকে, নশো মসজিদের মতোয়াল্লি মতোয়াল্লি থাকার যোগ্যতাই রাখে না। নশো মসজিদের সেক্রেটারি মসজিদের সেক্রেটারি থাকার যোগ্যতাই রাখে না। কেন বলছি? আমি কেউ কি ভয় করি না, আমার চাকরি যাবার ভয় নাই, আমি ইমামতিও করি না, আমি আমার বাপের মাদ্রাসার শিক্ষক। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আমি আমার যোগ্যতায় আছি মাদ্রাসায়। আমাকে যদি মাদ্রাসাওয়ালারা বলে এই ভাষণ দিয়েছো চলে যাও, চলে যাবো, আবার অন্য মাদ্রাসায় যাব, যে নিবে আমাকে। আমি কেন বাঁয়ে বুড়ানো বক্তা আমি লয়, আমি গোল আলু মাল লয়, গড়িয়ে দিবেন চলে যাবে মালটা। আমি আমার কথাটাই বলবো, আপনি ভেবে দেখুন তো। ইমামের ইন্টারভিউ নেওয়া হয়, কোথা থেকে পাশ করেছেন, কতদূর পড়াশোনা করেছেন, ইন্টারভিউ নিচ্ছে কে? হারামখোর জীবনে নামাজ পড়ে না সে। আমি বললেই খারাপ। শুধু তাই নয়, একটা মসজিদ কমিটি চব্বিশ পরগনায় বার করে দেন, গোটা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় একটা মসজিদ কমিটি বার করুন। আজকে আমি উত্তর চব্বিশ পরগনায় আছি, কালকে দক্ষিণে থাকবো বজবজ পূজা দিতে, বজবজে প্রোগ্রাম আছে কালকে। আমি আবার আসবো মাদ্রাসার ক্লাস করে। শুনেলেন, একটা মসজিদ কমিটি বার করুন যে কোনো ভালো আলেমের কাছে গেছে, কোনো ভালো মৌলবীর কাছে গেছে, গিয়ে বলেছে যে হুজুর বলে দেন তো মসজিদের সেক্রেটারি হতে গেলে শর্তগুলো কি কি লাগবে। এক নম্বর শর্ত দিয়ে অনেকজন ফেলোয়ার হয়ে যাবে। এক নম্বর শর্ত, ইমামের অবর্তমানে ইমামতি করার যোগ্যতা থাকতে হবে।
খুতবা দিবার যোগ্যতা থাকতে হবে ইমামের অবর্তমানে। দ্বিতীয় নম্বর, তাকে ন্যায় পরায়ণ হতে হবে, ন্যায় পরায়ণ, হক কথা বললেওয়ালা হতে হবে। তৃতীয় নম্বর, আমানতদার হতে হবে, আমানতের খেয়ানত হলে হবে না। রাগ করবেন, আমি আমার বর্ধমান জেলার কথাই বলছি, চব্বিশ পরগনার নয়। একটা মসজিদ আছে, মসজিদের পাশে পুকুর, বড় পুকুর, মাছ চাষ হয়। পুকুরের পাশে তিরিশ থেকে চল্লিশটা তাল গাছ আছে। তাল গাছ বুঝেন তো, তাল ধরে। আমাদের দেশের লোক তালের পিঠা খায়, খাই না? কচিতে তালটা খেতে ভালো লাগে। সেই তালের তিরিশটা চল্লিশটা গাছ মসজিদের যে সেক্রেটারি, সে কন্টেকে দেয় তাড়ি টাংতে সাঁওতাল দিকে। কি বললাম? তাড়ি। এক একটা গাছে তিন হাজার করে দিবি, তিন চেরে বারো, এক লাখ কুড়ি হাজার। পুরো মাস তাড়ি বিক্রি কর, আর আমাকে প্রত্যেক দিন এক হাঁড়ি করে দিবি। সে মালু চালায়। তো মসজিদের সেক্রেটারি যদি তাড়িখোর হয়, জীবনে নামাজ পড়ে না, কিন্তু মসজিদের সেক্রেটারি, আর ওই যে তাড়ি টেঙেছে, সেই তাড়ি টাঙা মসজিদের গাছের কন্টেকের পয়সা এরপর সে মসজিদে লাগায়। এরপর ভেবে দেখুন সেই মসজিদে বরকত কেমন হবে। বরকতটাও বলে দিই কি বরকত আছে। ফজরের সময় কোনো মুসল্লি থাকে না, ইমাম একা নামাজ পড়ে, ইমাম একা নামাজ পড়ে, কোনো মুসল্লি নাই। পৌষ মাসের শীতে ইমাম নিজেও নামাজ পড়ে না, শুয়ে শুয়ে কেতার ভেতর থেকে আজান দিয়ে দেয় ফজরে। যেমন রু তেমন ফেরেশতা। আমি এটা বানানো গল্প বলিনি, সেই ইমামের মুখের ভাষাগুলো আমি বললাম আপনাদিকে। আজকে সমাজের পরিস্থিতি এটার কারণে আপনার জানা নেই, মসজিদের সেক্রেটারি হতে গেলে একজন ন্যায়পরায়ণ হতে হবে। ন্যায়পরায়ণ, ইমামের অবর্তমানে সে যেন নামাজ পড়াবার যোগ্যতা রাখে। আপনি খুঁজেলেন কটা মসজিদে এরকম সেক্রেটারি আছে, একটা বার করুন চব্বিশ পরগনায় তো আপনি কামিয়াব, খুঁজে পাবেন না। কেরা পেয়েছে দায়িত্ব? সুদ খেয়ে বড় লোক হয়েছে, টাকা আছে বলে ওকেই মসজিদের সেক্রেটারি কর। লোকের মেরে নিয়ে বড় লোক হয়েছে বলে ওর টাকা আছে, ওকেই মসজিদের সেক্রেটারি কর।